আসসালামু আলাইকুম। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে নতুন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শপথ গ্রহণ করেছেন, তার সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো সি আর আবরার আজ বুধবার বেলা 11টার দিকে গণভবনে সি আর আবরারকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন মন্ত্রিপরিষদের সচিব মোহাম্মদ শেখ আব্দুর রশিদ। এবং সি আর আবরার এর বিস্তারিত আমরা জানব। তো উইকিপিডিয়ার এখান থেকে আমরা দেখতে পাই তিনি নতুন শিক্ষা উপদেষ্টা হয়েছেন এবং তার অধিকৃত কার্যালয় এখানে অলরেডি আপডেট করে দেওয়া হয়েছে 5 মার্চ 2025। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এর অধীনে, এবং কি পূর্বে আমাদের যে শিক্ষা উপদেষ্টা ছিলেন ওয়াহিদ উদ্দিন মাহমুদ, তিনি 17 আগস্ট 1952 সালে জন্মগ্রহণ করেন এবং তার বর্তমান বয়স 72 বছর। তার জন্মস্থান ফরিদপুর, পূর্ববঙ্গ, পাকিস্তান। তার বিস্তারিত জানব, অর্থাৎ তিনি 17 আগস্ট 1952 সালে জন্মগ্রহণ করেন, যিনি সি আর আবরার নামেও পরিচিত। তার পূর্ব নাম হচ্ছে চৌধুরী রফিকুল আবরার। হ্যাঁ, তার আসল নাম হচ্ছে চৌধুরী রফিকুল আবরার, কিন্তু সি আর আবরার নামে তিনি পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক, মানবাধিকার কর্মী, শরণার্থী ও অভিবাসী আন্দোলন গবেষণা ইউনিটের নির্বাহী পরিচালক। তিনি মানবাধিকার সংগঠন অধিকারের সভাপতিও। প্রারম্ভিক জীবন ও শিক্ষা। C R Abrar Mirzapur cadet college থেকে মাধ্যমিক উচ্চশিক্ষা পাশ করে 1972 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর পাশ করেন তিনি। এরপর যুক্তরাষ্ট্রের সাসেক্স বিশ্ববিদ্যালয় থেকে একই বিষয়ে MA এবং অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয় থেকে PhD degree লাভ করেন আবরার। এবং কর্মজীবন, তিনি অনেকগুলো জিনিস লিখেছেন, তার মধ্যে আমরা জানলাম যে তিনি মানবাধিকার সংগঠন অধিকারের সভাপতি ছিলেন। এরপরে কয়েকজনকে মিলে, যেমন 1995 সালে তাসনিম আরেফা সিদ্দিকী, শাহদিন মালিক, সুমাইয়া খায়ের ও ইয়াসমিন আলী হকের সাথে শরণার্থী ও অভিবাসী আন্দোলন গবেষণা ইউনিট প্রতিষ্ঠা করেন। হ্যাঁ, তো এইভাবে তিনি অনেক কাজ করে গেছেন। তো এই ছিল চৌধুরী রফিকুল ইসলাম আবরারের আপডেট। তো আমাদের নতুন শিক্ষা উপদেষ্টা, আশা করা যায় যে আমাদের এই শিক্ষার মান উন্নয়নের জন্য অনেক কাজ করবেন। হ্যাঁ, এই ছিল আজকের আপডেট। সকলকে ধন্যবাদ। পেজে থাকার চেষ্টা করব এবং পেজকে লাইক এবং সাবস্ক্রাইব করব। আসসালামু আলাইকুম।